নমস্কার বন্ধুরা, আজকে মেথি শাকের খুবই সাধারণ একটা রেসিপি নিয়ে এসেছি, কিন্তু খেতে অসাধারণ হয় আর একদম তেতো হবে না এইভাবে রান্না করলে। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে দেখুন আমি এক আটি মেথি শাক নিয়েছি। শাকটা কিন্তু একদম টাটকা আর জালি। তো এইভাবে শাকটাকে ভালো করে দেখে নিতে হবে। ডাঁটাগুলো শক্ত হলে সেই ডাঁটাগুলো কিন্তু নেওয়া যাবে না, তো নরম ডাঁটা দেখেই নিতে হবে। শাকটাকে এখন খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখানে আমি জল নিয়ে নিয়েছি আর এখন এই ভালো করে শাকটাকে ধুতে হবে। যত সময় না এই শাকটার থেকে পরিষ্কার জল বের হচ্ছে তত সময় কিন্তু শাকটাকে ধুয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমি 4-5 বার শাকটাকে ধুয়ে নিয়েছি আর জলটা কিন্তু একদম পরিষ্কার বেরিয়েছে। তো শাকটাকে কিছু সময় রেখে দেব যাতে জলটা ঝরে যায়। জলটা ঝরে গেলে শাকটাকে এইভাবে কেটে নেব। দেখুন একদম ছোট করে কাটবেন না, আবার খুব বড় করেও কাটবেন না, মিডিয়াম করে শাকটাকে আমি কেটে নিয়েছি। তো শাকের সঙ্গে কিছু সবজি নিয়েছি, এখানে দেখে নিন একটু কি কি নিয়েছি। প্রথমে নিয়েছি এখানে একটা বেগুন ছোট সাইজের, তো বেগুনটাকে এইভাবে কেটে নিয়েছি। তারপরে একটা আলু নিয়েছি মিডিয়াম সাইজের, আলুটাকেও এইভাবে কেটে নিয়েছি। ছোট একটা গাজর নিয়েছি আর নিয়েছি একটু ক্যাপসিকাম। আর এখানে একটা কথা বলে রাখি, আপনাদের এই সবজি ছাড়া যে কোনো সবজি এখানে আপনারা নিতে পারেন। তো এখানে আমি এই সবজিগুলো নিয়েছি, আপনারা সিম, অন্যান্য সবজি, মূলো এগুলোও নিতে পারেন। তো সবজিগুলোকে একটু ছোট করে কাটতে হবে। এদিকে একটা কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি 2 চামচ। তেলটাকে ভালো করে গরম করতে হবে। তারপরে কিছু বড়ি নিয়েছি, দেখুন এখানে বিউলির ডালের বড়ি নিয়েছি। বড়িগুলো কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি আর বড়িগুলো খুবই সুন্দর হয়েছে খেতে। তো বড়িগুলোকে লো ফ্লেমে এইভাবে ভেজে নিতে হবে আস্তে আস্তে করে। তো বড়িগুলো একদম মুচমুচে হয়েছে। তো দেখুন এইভাবে লাল করে বড়ি কটাকে ভেজে তুলে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই বা মিডিয়ামে রাখবেন না, লো ফ্লেমে করেই ভাজতে হবে। তো দেখুন কত সুন্দর বড়িটাকে ভেজে নিয়েছি। বড়িটাকে তুলে নিয়ে সাইডে রেখে দেব। এই তেলেই রান্নাটা করে নেব। নিয়েছি 1/4 চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, আর ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে অল্প করে একটু হিং। যেহেতু নিরামিষ করছি তাই একটুখানি হিং দিয়ে দেবেন, তাহলে কিন্তু হিঙের ফ্লেভার খুব ভালো হবে। তো এখানে আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা যদি পেঁয়াজ রসুন দিতে চান তাহলে এখানে পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে হালকা ভেজে নিয়ে তারপরে আলুটাকে দিয়ে দেবেন। তো আমি যেহেতু নিরামিষ করছি তাই এখানে কিন্তু পেঁয়াজ রসুনটা ব্যবহার করব না। দিয়ে দিয়েছি গাজর আর আলু। আলু আর গাজরটাকে এখন হালকা করে ভেজে নেব। দেখুন এইভাবে হালকা করে আলু আর গাজরটাকে ভেজে নিতে হবে, কারণ এই আলু আর গাজরটা কিন্তু রান্না হতে সময়টা বেশি লাগবে, সেই কারণে প্রথমে আগে একটু ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম আর বেগুনগুলো।
দিয়ে ভালো করে এগুলোকেও ভেজে নিতে হবে। সবজিগুলো ভালো করে ভাজা হলে এই রান্নার স্বাদটাও কিন্তু খুব ভালো হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে সবজিগুলোকে ভেজে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিতে হবে আদা। এখানে আমি 1 চামচ আদা গ্রেট করে নিয়েছি। তো আদাটাকে দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। তো ঝালের পরিমাণটা আপনারা যেমন খাবেন সেইভাবে দেবেন। তো আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। তো ঝালটাকে দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আদার কাঁচা গন্ধ যেন না থাকে সেইভাবে আদাটাকে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে হাফ চামচ জিরের গুঁড়ো, আর নিয়েছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর হালকা করে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন। যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা শাকগুলো। শাকগুলোকে দিয়ে খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে রাখবেন, তাহলে শাকটা একটু ভাজা ভাজা হবে আর শাকটা তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। তো দেখুন এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দেবো 3 মিনিটের জন্য লো ফ্লেমে। 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেব। আর এখানে দেখুন শাকটার থেকে হালকা জল ছেড়েছে, আর এই জলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। এখানে কিন্তু কোনো এক্সট্রা জল দেওয়ার প্রয়োজন হবে না। তো এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এখানে দেখুন আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ আলুটা কিন্তু অনেক আগে থেকেই ভাজা হচ্ছে। তো আলুটা এখানে ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছি এখানে চিনি। এখানে 1/4 চামচ আমি চিনি দিয়েছি। চিনি দিলে তাহলে কিন্তু এই শাকটা আর তেতো লাগবে না আর খেতেও খুব ভালো হবে। তারপরে দিয়েছি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো আমি এমনি দিয়ে দিয়েছি, গোটাই দিয়ে দিয়েছি। আর এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে আরও 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। প্রায় 5 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তো আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে।
তো এইভাবে কম মশলায় শাক রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। আর দুপুরবেলা গরম ভাতে এই রেসিপি থাকলে আর কিছু লাগবে না। তো দেখুন আমি লাস্টে একটু দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। ধনে পাতাটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু মেথি শাকের নিরামিষ একদম রেডি হয়ে গিয়েছে বন্ধুরা। আর এটা কিন্তু রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন। তো দেখুন কতটা ভালো লাগছে দেখতে, খেতেও কিন্তু খুব ভালো হয়। তো বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।